কথায় বলে পাপ কারো বাপ নয়, পাপ করলে প্রায়শ্চিত্ত করতেই হবে। পঁচিশ বছর আগে নির্দয় স্বামী তার স্ত্রী সন্তানকে বেচে দিয়েছিল কাশ্মীরে। আজ তারা গ্রামে ফিরে স্বামীর বাড়ির দখল নিতে চায়।
আপনি এই বাড়িতেই ছিলেন?
হ্যাঁ, এ বাড়িতে ছিল।
এই বাড়িতেই ছিলেন, এই বাড়ি থেকে আপনাকে কাশ্মীরে নিয়ে গিয়ে বেঁচে দিয়েছিল। তারপরে আপনি এখন চাইছেন যে আপনার এই পুরনো স্বামীর বাড়িতে থাকতে।
হ্যাঁ,
আপনাদের একই বক্তব্য।
আমাদের আমাদের সম্পত্তি, বাপের সম্পত্তি না এটা, এটা আমাদের নানার সম্পত্তি, মার নামে দেওয়া ছিল, সেই অবস্থায় আমাদের নামে হয়েছে।
দ্বিতীয় স্ত্রীকে নিয়ে এই বাড়িতে সংসার বেঁধেছিল স্বামী, ভেবেছিল তারা কোনোদিন ফিরে আসবে না। ইতিমধ্যেই তার স্বামীকে গ্রেপ্তার করেছে রানীনগর থানার পুলিশ। গ্রামের সমস্ত মানুষের দাবি তাদের পুরনো বাড়ি তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক।
ওর ওর নিজের বাড়ি এটা, হ্যাঁ, ওরা স্বামী স্ত্রী থাকা অবস্থায় বাড়ি করেছিল, স্বামী স্ত্রী মিলেই করেছিল। তারপরে যখন একে বিক্রি করে দেওয়া আসে কাশ্মীরে, তখন ওর স্বামীটা আলাদা আবার বিয়ে করে এই বাড়িতে থাকে। এখন বর্তমানে ওর যখন ফিরে এসছে কাশ্মীর থেকে, এবার নিজের বাড়িতে নিজে থাকবে।
খুব মানুষ কষ্ট মানুষ, নাই খেয়েছে খাতে না পাইছে, কারো বাড়িতে শুতে খুব কষ্টেরও মানুষ আছে। এখন ওরা আসেছে ফিরে, এখন দুই ভাই ভাই মিলে বাড়িতে থাকুক।
কিসের বাপের জমি এটা?
আখলের বাপের জমি, আখলের বাপের জমি, আর আখলেই থাকবে।
মানে যাকে বেঁচে দিয়েছে,
হ্যাঁ, তারই বাপের, হ্যাঁ, তারই বাবার জমি।
তারই বাবা,
কিন্তু দ্বিতীয় পক্ষের স্ত্রী তার স্বামী জেল থেকে ছাড়া না পাওয়া পর্যন্ত এই বাড়িতেই অবস্থান করবেন বলে জানান।
হ্যাঁ, ওরা না থাকা অবস্থাতে আমাকে এই বাড়িতে নিয়ে এসেছে। আমি আজ বাইশ বছর ধরে এখানে আছি, আমার তো জায়গা থল নাই। ওরা যদি এখানে থাকবো বলে তাহলে আমার একটা ব্যবস্থা করে দিবে, তো আমি সেই সেই বাড়িতেই করবো। আমার একে আমার আর কিছু বলার না।
তো উনি যেটা বললো, আপনার আপনার মা যেটা বললো যে বিষয়টা হলো যে এই বাড়ি কিন্তু আপনাদের, উনি কিন্তু অস্বীকার করেননি একবারও, বলেছে তো ও যেটা বলছে যে ওর যেহেতু ছেলে পেলে আছে, ওর একটা ব্যবস্থা করে দেওয়ার বিষয়টা, এই বিষয়ে এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
না। দেখুন, ওর বাপ আছে, প্লাস আমার বাপেরও বাপ মা ভাই সমস্ত আছে, তাদেরকে ব্যবস্থা করতে বলতে হবে। আমাদেরকে ব্যবস্থা করে বললে কি হবে? আমাদের তো কোনো থাকবার ব্যবস্থা নাই।
ওরা বলতে চাইছে যে আমরা কি ব্যবস্থা করব, আমাদের উপরেই তো অন্যায় করা হয়েছে, যেহেতু আমার আমাদেরকে গিয়ে কাশ্মীরে বেঁচে দিয়েছিল। আপনি কি বলছেন?
আমার কিছুই বলেন না। আমার বাপ ভাই, আমার বাপ আছে, ভাইয়ের আছে, আমার বাপের বেটার আছে। আমার কোনো মেয়ে যদি তার শ্বশুর বাড়িতে যায়, স্বামী সংসার করে, তার ভাইয়েরা তার বোনের দায় দায়িত্ব নিতে পারে না। তাহলে আমি তার করে আমি বলতে পারবো না যে ভাই আমাকে জায়গা দাও, তারা দিবেও না। আর আমার স্বামী যখন নাই তখন আমার শ্বশুর বাড়িতে যাওয়া আমি বলতে পারবো না যে আমাকে জায়গা দাও। আমার দুটো মেয়ে আমি বিয়ে দিয়ে দিচ্ছি, আমি একাই, আমি এই বাড়িতেই থাকবো। আমি এই বাড়ি থেকে আমি কোনো জায়গায় যাবো না, যতদিন না আমার স্বামী আসবে ততদিন এই বাড়িতেই থাকবো।
পরিস্থিতি বেসামাল হয়ে গেলে ঘটনাস্থলে রানীনগর থানার পুলিশ এসে পৌঁছয় এবং তারা দুই পক্ষকে শান্ত থাকতে বলে।
প্রশাসনের উপরে কে আছে?
হ্যাঁ,
ওরা মস্তান নাকি যাবে না? কোর্টের কাগজ আছে।
দলিল দেখাচ্ছে।
শুনেন আর একটা কথা বলছি স্যার, এই যে ওখানে পঁচিশ বছর বাস করছে তো ওর তো অনেক কিছু জিনিস আছে। এবার ও যদি রাতে রাতে যদি সরিয়ে দেয়, তারপর যদি বলে যে কি এগুলো ওরা লুট করে নিয়েছে, তারপর কিন্তু কোনো গ্রামের মানুষ কিংবা সেই মহিলা কোনো দায়িত্ব থাকবে না, সেই দায়িত্ব তাহলে আপনাকে নিতে হবে।
ওই মহিলাকে ওই মহিলাকে
তাহলে
এই নিয়ে গ্রামবাসী এবং পুলিশের মধ্যে এক প্রকার তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। তবে এমন নির্দয় পিতার কি শাস্তি হওয়া উচিত? এ সমাজ আজ কোথায় গিয়ে পৌঁছেছে যে নিজের স্ত্রী সন্তানকে বেঁচে দেওয়ার আগে দুবার ভাবছে না। হায় রে মানুষ।
আজ থেকে পঁচিশ বছর আগে নাকি আপনার স্বামী আপনাকে বেচে দিয়েছিল।
বেঁচে দিয়েছিল।
কোথায় সেটা?
কাশ্মীরি।
কাশ্মীরে বেচে দিয়েছিল।
কাশ্মীরে বেঁচে দিয়েছে।
আপনার স্বামী আপনাকে পঁচিশ বছর আগে কি বলে নিয়ে গেছিল?
ও বলেছে ঘুরতে নিয়ে যাবো, নেশা দিয়েছে তো বিক্রি করে দিয়েছে।
তোমাকে যখন তোমার মার সঙ্গে বেচে দেওয়া হয়েছিল তখন তোমার বয়স কত ছিল?
ওই দু বছর বয়স হলো।
মাত্র দু বছর?
দু বছর মাত্র।
মানে।